কোনো ধরনের যদি দুর্নীতির কোনো গন্ধ পান আমাদের জানাবেন। অনেক সময় আছে অনেকে শত্রুতা বশত, যেমন এক হয়তো আপনি একজন পোস্টিংয়ের জন্য আসছেন, আমি ওই পোস্টিংটা করে দিইনি, আপনি একটা একটা রিপোর্ট করে দিলেন, এরকমও কিন্তু ভাই হয় আমাকে বাংলাদেশে। এই জিনিসটা যেন না হয়। আপনার ভিতরে এরকম একজন আছে, আমি তার নাম বলতে চাই না, সেও আসছিল, আমি তার এই করে দিই।
না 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 বলেন।
আপনার নাম বলে দেবো? আমি নামটা বলতে চাই না, না না নামটা বলতে চাই না, আপনারা নিজেরা বাইর, ও আপনারা শোনেন, এত কথাও দরকার নাই, আপনারা অনুসন্ধানী সাংবাদিকতা করেন, আপনারা বাইর করে নেবেন।
না বলেন। না না বলেন। না না না।
আরেকটা আপনারা জানেন, আমাদের কিন্তু এখন একটা রিক্রুটমেন্ট হচ্ছে, যেমন কৃষিতে, কৃষি গবেষণা ইনস্টিটিউটে, তারপরে ধান গবেষণা ইনস্টিটিউটে, তারপরে পাট গবেষণা ইনস্টিটিউটে, বিআইএফসিতে। আপনার কাছে আমার একটা অনুরোধ, এটার ভিতরে কোনো ধরনের যদি দুর্নীতির কোনো গন্ধ পান আমাদের জানাবেন। কোনো ধরনের কোনো রকমের দুর্নীতির গন্ধ পেলে এই যে রিক্রুটমেন্টের ক্ষেত্রে আপনারা জানাবেন। আমরা যেমন দেখছেন ওই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে, একটু ভাই আমার কথাটা শোনেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয় দেখতে পুলিশ, বিজিবি, আনসার, তারপরে ফায়ার ব্রিগেড, তারপরে কি কারা, কোনোটার রিক্রুটমেন্টের ক্ষেত্রে কিন্তু আপনারা মানে ওরকম কোনো গন্ধ পান নাই। এটার ক্ষেত্রে যদি কোথাও কোনো গন্ধ পান আপনারা অবশ্যই জানাবেন। যে দুর্নীতির সাথে যদি কেউ জড়িত হয় তাহলে কিন্তু ছাড় দেওয়া হবে না। আর শুধু এই রিক্রুটমেন্টে না, অন্য ক্ষেত্রে যদি কোনো দুর্নীতির গন্ধ পান আপনারা জানাবেন। একেবারে আমি বললাম দুর্নীতি ক্ষেত্রে আপনাকে একেবারে প্রচ্ছন্ন বা সত্যি ঘটনা বলবেন। আমাদের পর্যাপ্ত পরিমাণ সার মজুদ আছে, কিন্তু তারপরও কিছু কিছু দুর্নীতি বা বিভিন্ন জায়গায় সারের দাম বাড়ায়। এই জন্য আমি অলরেডি ইনস্ট্রাকশন দিছি, আমাদের অফিসাররা এটার ক্ষেত্রে পুরা নজরদারি করবে। যে অফিসার নজরদারি করতে ফেল করবে তার বিরুদ্ধে আমরা অ্যাকশন নেব। কৃষক যেন ন্যায্য মূল্যে সার পায় এটার আমরা ব্যবস্থা করব। কোনো অবস্থায় আমাকে নির্ধারিত মূল্যের চেয়ে এক পয়সা যেন বেশি নিতে না পারে। আর আপনারা অনেকে জানেন যে গ্যাসের দাম বাড়াইছে, গ্যাসের দামের সাথে সারের দামের কোনো সম্পর্ক নেই। সারের দাম আগে যা ছিল এখনও তা আছে এবং ভবিষ্যতে তা থাকবে, আমরা অন্তত যতদিন আছি। সারের দাম বাড়ার কোনো সম্ভাবনা নাই। ওই যে সবজির দাম, সবজির দাম এখন নিচের দিকে। এবার আপনারা একটু বলেন ঠলেন না, অবশ্য আগে বলতেন যে সত্তর টাকার নিচে কোনো সবজি পাওয়া যাচ্ছে না, একশো টাকার নিচে কোনো সবজি পাওয়া যাচ্ছে না, বাট এখনও কিন্তু সবজি একটু নিচের দিকে দাম।